প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে এমন একটি ঘটনা উপস্থাপনা করতে যাচ্ছি যে ঘটনাটি হল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আটটি অলৌকিক ঘটনা। চাঁদ দ্বিখণ্ডিত হওয়া রাসূল মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের একটি বিস্ময়কর মোজেজা। হাদিস ও কুরআনের সূরা আল-কামারে পাঁচ চার এক এ ঘটনা বর্ণিত হয়েছে। কাফেরদের প্রমাণ চাওয়ার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ইচ্ছায় আঙুল তুলে চাঁদকে দুই ভাগ করেন, যা উপস্থিত লোকজন দেখেছিল। পরে চাঁদ আবার মিলিত হয়। এ ঘটনা নবীর সত্যতা ও আল্লাহর অদ্বিতীয় শক্তির প্রমাণ বহন করে। ইসরা ও মিরাজ ইসলামের একটি অলৌকিক ঘটনা, যেখানে রাসূল মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে মক্কা থেকে বাইতুল মাকদিস এবং সেখান থেকে আকাশের উপরিভাগে আরশে ঊর্ধ্বগমন করেন। ইসরায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকে চড়ে বাইতুল মাকদিস পৌঁছান, আর মিরাজে সিদরাতুল মুনতাহায় আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেন। এ সফরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়। এটি ঈমান, সৃষ্টির মহত্ব ও আল্লাহর ক্ষমতার প্রতীক। হেরা গুহায় মাকড়সা ও কবুতর ডিম পাড়া ঘটনাটি ইসলামিক ঐতিহ্যে উল্লেখিত একটি বিস্ময়কর ঘটনা। যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরতের সময় হেরা গুহায় আশ্রয় নেন, তখন আল্লাহ তাদের রক্ষা করার জন্য একটি মাকড়সা গুহার মুখে মাকড়সা একটি জাল বুনে এবং একটি কবুতর সেখানে ডিম পাড়ে। এর ফলে কাফেররা মনে করেছিল গুহায় কেউ নেই, ফলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরাপদে নিঃশব্দে মদিনায় পৌঁছান। রোগীকে আরোগ্য দান রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের অন্যতম মোজেজা। হাদিসে বর্ণিত আছে, তিনি আল্লাহর ইচ্ছায় অসুস্থ ব্যক্তিদের সুস্থতার জন্য দোয়া করতেন এবং তাদের আরোগ্য লাভ হতো। এক সাহাবীর চোখ গুরুতর আহত হলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর চোখে হাত রাখেন এবং তা সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। এ ঘটনা আল্লাহর কুদরত ও নবীর দোয়ার বরকতের প্রমাণ, যা মুসলমানদের ঈমানকে শক্তিশালী করে। নির্জীব বস্তুর কথা বলা রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের একটি বিস্ময়কর মোজেজা। হাদিসে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাতে পাথর তাসবিহ পাঠ করত এবং খেজুর গাছের গুঁড়ি বিচ্ছেদের দুঃখে কেঁদেছিল। সাহাবীরা এই ঘটনাগুলো প্রত্যক্ষ করেন এবং এতে তাঁদের ঈমান আরও দৃঢ় হয়। এ ধরনের মোজেজা আল্লাহর কুদরতের প্রকাশ ও নবীর সত্যতার প্রমাণ, যা মানুষের হৃদয়ে আল্লাহর প্রতি গভীর বিশ্বাস জাগ্রত করে।
আঙুল থেকে পানি প্রবাহিত হওয়া রাসূল মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বিস্ময়কর মোজেজা। হাদিসে বর্ণিত, এক সফরে সাহাবীদের পানির সংকট দেখা দিলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহর কুদরতে তাঁর আঙুলগুলো থেকে পানি প্রবাহিত হতে থাকে। সাহাবীরা সেই পানি পান করেন এবং অজু করেন। এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের অন্যতম অলৌকিক ঘটনা, যা আল্লাহর অসীম শক্তি ও নবীর প্রতি তাঁর বিশেষ কৃপা প্রকাশ করে। এটি সাহাবীদের ঈমান দৃঢ় করে এবং ইসলামের সত্যতা প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। খাবার ও পানির বৃদ্ধি হওয়া রাসূল মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের একটি অনন্য মোজেজা। বিভিন্ন হাদিসে বর্ণিত, ক্ষুধা বা পানির সংকটময় সময়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দোয়ার বরকতে অল্প খাবার ও পানি এতটা বৃদ্ধি পেত যে অনেক মানুষ তৃপ্তি সহকারে তা গ্রহণ করতে পারত। উদাহরণস্বরূপ, খন্দকের যুদ্ধের সময় একটি ছোট পাত্রের খাবার থেকে শত শত সাহাবী খেয়েছিলেন। আবার একটি পাত্রের পানি অসংখ্য মানুষ অজু ও পান করার জন্য পর্যাপ্ত হয়ে ওঠে। এসব ঘটনা আল্লাহর কুদরতের প্রকাশ এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি তাঁর বিশেষ কৃপা, যা মুসলমানদের ঈমান শক্তিশালী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভবিষ্যৎ ইভেন্টের ভবিষ্যৎবাণী রাসূল মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের একটি গুরুত্বপূর্ণ দিক। তিনি কিছু ঘটনার ভবিষ্যৎবাণী করেছিলেন, যা পরবর্তীতে সত্যি প্রমাণিত হয়। যেমন মক্কার বিজয়, কুসাইদের সাথে যুদ্ধ, ইসলাম বিস্তার এবং বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক পরিবর্তন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভবিষ্যৎবাণী কুরআন ও হাদিসে বর্ণিত এবং মুসলমানদের জন্য আল্লাহর অনুগ্রহ ও নবীর সত্যতার প্রমাণ।